এই সরকার আপনারা যারা ঢাকাতে ছিলেন, কোনো সেন্টারে পাঁচ পার্সেন্টের বেশি ভোট কাস্ট হয় না জাতীয় নির্বাচনে। এটা কোনো নির্বাচন নাই। পৃথিবীর গণতান্ত্রিক যতগুলি রাষ্ট্র আছে এটাকে নির্বাচন বলে স্বীকারই করে না। এখন সরকার একটা কায়দা করছে, সেই কায়দাটা হলো যে মার্কা দিব না, তাও আবার মার্কা যে দেওয়া এটা কিন্তু আইন করছে। কত বড় প্রতারক, সে আইন বাতিল নাই করে কয় মার্কা দিব না, আইন কিন্তু রয়ে গেছে গা। আসলে আমরা পত্রপত্রিকা পড়ি না, ভালো করে স্টাডি করি না, আমাদের অনেকটা জ্ঞানের অভাব। এই সমস্ত দেশ আজকাল লুণ্ঠিত হচ্ছে, মানুষের অধিকার লুণ্ঠিত হচ্ছে, কোনো লোক কথা বলতে পারে নাই। আমরা রাস্তাঘাটে, হ্যাঁ, জাতীয় এবং আন্তর্জাতিক চাপে আজকে আমাদের কিছু পেজ দেওয়া হয়েছে এবং বর্তমানে এটা আমি বলা ঠিক না, হয়তো একজন পলিটিক্যাল নেতা এমপি হলে আমরা আজকে কিছু হইলেও পাচ্ছি। আর অতীতে আমাদের পনেরো বছর আমরা যেভাবে নিগৃহীত হয়েছি, এই এই এখানেই হবে কমসে কম বিশ পঞ্চাশ জন বা একশো জন লোক জেলে গেছে, মামলা খাইছে, বাড়িতে ছিল না, তার ভাই ধরতে গিয়া, বাপ ধরতে গিয়া, মায়ের মটর দিকে নানান অত্যাচার, যেটা নাকি কোনো পৃথিবীর কোনো গণতান্ত্রিক সমাজের মধ্যে নেই। অতএব ভাইয়েরা, এই ওদের দিকে চাইয়া বা সকলের দিকে চাইয়া, জনগণের দিকে চাইয়া যদি আমরা এই নির্বাচন বর্জনা থাকতে পারি, এই সরকার বেশি দিন টিকবে না। এই সরকারের আজকে দেখেন অর্থনৈতিক অবস্থা, আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, এটা একটু যদি খেয়াল করেন, এই এই সরকারি এই অর্থনৈতিক অবস্থাকে আজকে এরকম দুর্বল করে ফেলেছে। দেশকে লুণ্ঠন করে, দেশের মাল পাচার করে, তারা চুরিদারি করে মানুষের সহায় সম্পদ সব নিয়ে গিয়ে আজকে মানুষকে দারিদ্রতা শেষ করছে। এই যে আজকে যে তাপ, এটাও কিন্তু একটা পাপের।
ভাই অবৈধ নির্বাচন বর্জন। এর সৈনিক। রোহিত।